পুরী যাওয়ার সব থেকে কম প্রাইসের ট্রেন কিন্তু এটা। খাবারটা দারুণ এসছে বস, মানে রেলের প্যান্ট্রি কারের থেকে মোটামুটি ভালো খাবার। মাত্র 190 টাকার বিনিময়ে তোমরা ধৌলি এক্সপ্রেস ধরে কিন্তু কলকাতা থেকে পুরী যেতে পারো।
এই ট্রেনে যদি সিট নাও থাকে, কারেন্ট রিজার্ভেশন সিস্টেম রয়েছে, মানে যেদিনকে ট্রেন ছাড়বে ঠিক সেদিন যদি তোমরা চেক করো সিট পেয়ে যাবে। বর্তমানে এখন এই ট্রেনের সিট অনেক ফাঁকা রয়েছে। আমরা যে কোচে রয়েছি এই কোচেও 50টা সিট ফাঁকা।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উড়িষ্যার পুরীতে। তো ভাবছিলাম শিয়ালদা চত্বরে রাজুদার পকেট পরোটা খাবো, তো রাজুদা চলে গেছে তারাপীঠ, এই জন্য আমাদের এখানে এসে প্যাটিস খেতে হবে।
আমরা চলে এসেছি শালিমার।
হ্যাঁ, এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 9, 5টা 8, ঢুকছে কৃষ্ণনগর লোকাল, এটা করেই যাবো আমরা এখন শিয়ালদা। তো এখন মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে 5টা 19।
4টের সময় অ্যালার্ম দেওয়ার, মানে 3:30 অ্যালার্ম দেওয়ার কথা, অ্যালার্ম দিয়েছে 1:30টার সময়, 1:30টাতে অ্যালার্ম বাজছে।
ওর মনে হয় অন্য কোনো জায়গায় ফোনের টাইম ছিল। এবার আমাদের সঙ্গে রয়েছে কিন্তু প্রদীপ দা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের একদম ঠিক বাইরে। সকালবেলা কি ভিড় দেখো। আমাদের ট্রেন কিন্তু হাওড়া থেকে নয়, আমাদের ট্রেন শালিমার থেকে, শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস। এবার এখান থেকে তোমরা কিভাবে যাবে? ডাইরেক্ট কিন্তু এখান থেকে শালিমার যাওয়ার কোনো বাস নেই, তাই জন্য আমরা র্যাপিডো করছি। মারো, র্যাপিডো কত দেখাচ্ছে? 204। 204 টাকা দেখাচ্ছে। আর এখান থেকে ট্যাক্সি পেয়ে যাবে তোমরা 300-400 টাকা। আর ভাগ ভাগ করে যাওয়া যায় না? ভাগ ভাগ করে যাওয়া যায়।
এখান থেকে বাসে যেতে হবে, বাসে গিয়ে টোল গেটে নামার পরে ওখান থেকে আবার টোটো পাওয়া যায় একেবারে স্টেশন।
হ্যাঁ, আচ্ছা। সকাল সকাল জাস্ট শিয়ালদা চত্বরের ভিড়টা দেখো। আর আমি এখানে এসে একটা জিনিসই খুঁজছিলাম, রাজুদার পকেট পরোটা, সেটা আজকে বন্ধ আছে, আগে আপডেট দিয়ে দিয়েছে। শিয়ালদা থেকে একদম বাইরে বেরিয়ে আসবে। এখান থেকে আসলে কিন্তু তোমরা গাড়ি কমে পেয়ে যাবে। এখান থেকে উবেটা করবে তাহলে আরো কমে পেয়ে যাবে কিন্তু। সকালবেলা এরকম দ্বিতীয় হুগলি সেতুর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছাচ্ছি শালিমার স্টেশনের দিকে। নবান্ন টোলগেট আমরা অতিক্রম করছি। আর এইখানে তোমাদের বাস নামিয়ে দেবে, নিচে গেলেই কিন্তু ওই টোটো পেয়ে যাবে সব, সেই টোটো ধরে তোমরা পৌঁছে যাবে শালিমার স্টেশন। তো পৌঁছে গেছি আমরা শালিমার স্টেশন। আর এখানে আসতে হলে কিন্তু তোমরা এই ট্যাক্সি উবে এইসবই করে এসো। আর ওইভাবে বাসে করে এলে কিন্তু খুব মানে একটা কি বলবো, কি বলো, বাসে টাসে করে এলে একটু গেজির ব্যাপার আছে নাকি, লাগেজ টাগেজ নিয়ে যেহেতু এত দূর যাচ্ছ।
হ্যাঁ, মানে লাগেজ নিয়ে সমস্যা, একটু ভিড় হয়, প্লাস আবার টোটো চেঞ্জ করতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো, ধৌলি এক্সপ্রেস দিয়ে দিয়েছে আমাদের 9:15 dhauli express Shalimar Puri. এখন বাজে 7:45। দীপদা আসলে আমার কোনো চিন্তা নেই, ও ভিডিও করে দেয় সব জায়গায়, ভালো ছেলে কিন্তু। মানুষের যেমন সকালবেলা প্লাস মাইনাস চাপে, আর এরা বাড়ি থেকে বেরোলে সকালবেলার দিকে এই যে এই জিনিসটা চাপে, তো এদের পাল্লায় পড়ে, হ্যাঁ বিশেষ করে এই ছেলেটা, তাই জন্য সকালবেলা এদের পাল্লায় পড়ে এটা খেতে হচ্ছে।
এইটা না, এই যে আমার দিকে আমি Thank you.
তো ভাবছিলাম শিয়ালদা চত্বরে রাজুদার পকেট পরোটা খাবো, তো রাজুদা চলে গেছে তারাপীঠ, আর সেই জন্য আমাদের এখানে এসে প্যাটিস খেতে হবে।
আমরা চলে এসেছি শালিমার।
হ্যাঁ, তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে, আর ধৌলি এক্সপ্রেস কিন্তু দিয়ে দিয়েছে পুরী যাওয়ার সব থেকে কম প্রাইসের ট্রেন কিন্তু এটা, মাত্র 190 টাকায় তোমরা কলকাতা থেকে মানে শালিমার থেকে পুরী চলে যেতে পারো কিন্তু, আবার এই ট্রেনে রিটার্ন করতে পারো। চলো, সিটার কিন্তু এটা কিন্তু স্লিপার নয় যে শুয়ে শুয়ে তোমরা যাবে, বসে বসে যেতে হবে। তিনজনের একজনের সিট এখানে পড়েছে, একজনের সিট এখানে পড়েছে, আর একজনের সিট এখানে পড়েছে, ঠিক আছে।
মুঝে আলবিদা না কেহনা।
তো এই মুহূর্তে আমরা বসে রয়েছি শালিমার পুরী ধৌলি এক্সপ্রেসে, আর ট্রেনের সিটগুলো এরকম রয়েছে কিছুটা, মানে একদম কম রেটে 190 টাকায় কিন্তু এই ট্রেনে বসে তোমরা চলে যেতে পারো শালিমার থেকে পুরী। আর এই ট্রেনে কিন্তু প্যান্টিকার রয়েছে, খাবার দাবার নিয়ে কোনো প্রবলেম নেই। আর টোটাল আমরা আজকে যাবো 500 কিলোমিটার এই ট্রেন অতিক্রম করবে। আর জল খাবার সবগুলো কিন্তু পরপর পরপর আসতেই থাকবে এরকম।
এই ট্রেনে যদি সিট নাও থাকে, কারেন্ট রিজার্ভেশন সিস্টেম রয়েছে, মানে যেদিনকে ট্রেন ছাড়বে ঠিক সেদিন যদি তোমরা চেক করো সিট পেয়ে যাবে। বর্তমানে এখন এই ট্রেনের সিট অনেক ফাঁকা রয়েছে। আমরা যে কোচে রয়েছি এই কোচেও 50টা সিট ফাঁকা।
আমি কালকেও দেখলাম এখনো 100 কতখানা সিট রয়েছে,
হ্যাঁ, 50টা সিট ফাঁকা। আর কারেন্ট রিজার্ভেশন মানে তৎকাল মারা লাগবে না, একদম অল্প রেট, মানে 190 টাকার মধ্যে হয়ে যাবে। টোটাল ডিস্টেন্স 500 কিলোমিটার, আর সময় মোটামুটি ওই 8 ঘন্টা 8.5 ঘন্টা সামথিং লেগেই যাবে।
পুরো একদম রাইট টাইমে, মানে 9:15-র সময় কিন্তু আমাদের ট্রেন ছাড়লো শালিমার স্টেশন থেকে। দেখা যাক কটায় ঢোকায়। আমরা রয়েছি D9-এ, ঠিক আছে।
ওকে, ফাইনাল ডিপার্চার।
কলকাতা থেকে শালিমার আসার জন্য কিন্তু এখানে একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, যাতে একদম তাড়াতাড়ি তোমরা কলকাতা শিয়ালদা থেকে বা ধর্মতলা থেকে একদম তাড়াতাড়ি চলে আসতে পারো তোমরা শালিমার স্টেশনে। আমাদের ট্রেনের ফার্স্ট স্টপেজ সাঁতরাগাছি, তোমরা শালিমার না গিয়েও কিন্তু সাঁতরাগাছি চলে আসতে পারো শিয়ালদা থেকে বা হাওড়া থেকে। সাঁতরাগাছি স্টেশনে কিন্তু আমাদের ট্রেনটা ঢুকছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা কোলাঘাট ব্রিজ পার করছি, কি দারুণ লাগছে দেখো। এই মুহূর্তে আমরা রয়েছি বালাসোর স্টেশনে, আর আমাদের খাবার কিন্তু অর্ডার করেছিলাম।
নে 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 নে, বের করছি।
এখানে ভেজ থালি অর্ডার করেছি, স্পেশাল ভেজ থালি। দেখো কি কি রয়েছে। IRCTC apps দিয়ে কিন্তু এখান থেকে খাবার অর্ডার করতে পারো। যদি বলি খাবারের কোয়ালিটিতে, আমরা রেলের অ্যাপস দিয়ে বুকিং করেছি, খাবারটা দারুণ এসছে বস, প্রিমিয়াম খাবার কিন্তু, মানে রেলের প্যান্ট্রি কারের থেকে মোটামুটি ভালো খাবার। এখানে স্যালাড থেকে শুরু করে পনির বাটার মশলা এরকম কিছু একটা লেখা ছিল। তারপরে রয়েছে এখানে পাঁপড়, এদিকে একটা সবজি, ডাল, চাটনি, আবার একটা মিষ্টিও রয়েছে। এদিকে আবার দু পিস রুটিও দিয়েছে। আর খাবারটা কিন্তু গরম গরম। বের করবে না। যাচ্ছি আমরা সমুদ্রে, কিন্তু ফিলটা হচ্ছে দার্জিলিং এর। দেখো পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি। শালিমার থেকে ট্রেন যেমন ফাঁকা ছিল, এখনো কিন্তু সেরকম ফাঁকা হয়ে গেছে। ভুবনেশ্বর টুবনেশ্বর সবাই কিন্তু নেমে গেছে। আর এখন ঘড়ি কাটায় বাজে 6:14, 6:15 টাইম ছিল ঢোকানো, লেট করে ঢোকাবে 5 মিনিট লেটে। তবে ট্রেন যদি বলি কম খরচের মধ্যে ঠিকঠাক আছে, তবে একটু মাজাটা একটু ব্যথা হবে। 200 টাকায় আর কি পাবে তোমরা। ওয়াইল্ড লাইফ ব্লগ প্রদীপ দা, ভালো ভিডিও করে। আর ট্রেনে যারা উঠবে সাবধানে থাকবে তো অবশ্যই। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উড়িষ্যার পুরীতে। দীর্ঘ 4 মিনিট লেট করে কিন্তু আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে, শালিমার পুরী ধৌলি এক্সপ্রেসে করে। অনেক লোকই কিন্তু নেমেছে, সবাই চলে গেছে। তো এই ছিল আজকে আমাদের ভ্লগ। আর পরের ভিডিওতে কিন্তু সমস্ত কিছু আসবে, কোন হোটেলে থাকছি, কোন হোটেলে খাচ্ছি, কত প্রাইসে কি হোটেল আছে, সমস্ত কিছু। আর বাইরে এসে তোমরা এখানে হাজার হাজার অটো পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে রিজার্ভে যেতে পারো। পুরী স্টেশনের বাইরে এসে কিন্তু অনেক অটোতে দরদাম হচ্ছে, তোমরা কাছাকাছি গেলে কিন্তু 15 টাকায় বাস ভাড়া দিয়ে চলে যেতে পারো। তো এখান থেকে 150-200 টাকার মধ্যে কিন্তু তোমরা এখান থেকে রিজার্ভ করে নেবে অটো, বা তোমরা কিন্তু শেয়ারও যেতে পারো 30-40 টাকা। এছাড়াও বাসে যেতে পারো। কত টাকা নিল? 150 টাই তো ভাড়া, 150 টাকায়। এখানে ভাড়া 150 টাকায়, কিন্তু
দেখো বাংলা কথা হচ্ছে যার থেকে জেনে নিয়ে পারে, আর
যার থেকে যেটা নিয়ে পারে
চলো তোমাদের
আমরা বাঙালি দামাদামি করবো।
ওইটা। আর এখান থেকে কিন্তু টোটো অটো সবকিছু পেয়ে যাবে, তোমরা রিজার্ভে চলে যেতে পারো। আমরা এই অটোটায় করে যাচ্ছি, আমাদের ওখানে পৌঁছে দেবে। এই টোটোয় করে যাচ্ছি, 150 টাকা ভাড়া পড়েছে। আর দরদাম করে নেবে, প্রথমের দিকে কিন্তু তোমাদের ধরলে কিন্তু প্রচুর টাকা নিয়ে নেবে, একটু ঠিকঠাক দেখে নেবে। এই দাদা টোটোতে করে কিন্তু আমরা একদম হোটেলের সামনে এলাম। দাদা নাম্বারটা একটু বলে দাও যাতে সবাই আসতে পারে কম খরচে। হ্যাঁ হ্যাঁ,
7377272585।
ওকে, এই টোটো রয়েছে, তোমরা কিন্তু সাইট সিন কমে করতে পারো। আর দাদা কিন্তু আমাদের একদম কমে 150 টাকার মধ্যে নিয়ে এসছে। তো যাই হোক, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে বেসিক্যালি ছিল কিভাবে আমরা পুরীতে এলাম আর কত কম খরচে তোমরা পুরীতে আসতে পারো। শালিমার থেকে কিন্তু 190 টাকা থেকে শালিমার থেকে পুরীতে চলে আসতে পারো, যে ট্রেন আমরা এলাম। এছাড়া আরো প্রচুর ট্রেন রয়েছে, তোমরা ফোন দেখে নেবে। আমি একদম চিপ রেটে দেখালাম 290 টাকায় কিভাবে তোমরা আসবে। আর পরে পরে সব ভিডিওগুলো আসতে 190, ইয়েস 190 টাকা।
190।
আরো পরে ভিডিও আসছে, হোটেলের ভিডিও। আর ফার্স্ট টাইম পুরীতে ভিডিও করতে এসেছি, কারা কারা পুরীতে আছো অবশ্যই কমেন্ট করো। জয় জগন্নাথ, টাটা।